শীতের মরশুমে বিভিন্ন সবজি যেমন খুব ভালো পাওয়া যায়, তেমন একঘেয়েমি বারবার রান্না করলে সেটাও কিন্তু খেতে ভালো লাগে না। আর এই রকমই একটি সবজি হলো সিম। সিম দিয়ে আমরা যদি একটু সুস্বাদু করে পদ বানাই তাহলে খেতে খুবই ভালো হয়। তাই আজকে বানাবো সিম এবং বাদাম দিয়ে দারুণ একটি পোস্তর রেসিপি। প্রথমে সিম নিয়ে নিয়েছি, সঙ্গে টমেটো, পোস্ত এবং কিছুটা বাদাম, আর সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি এবং কিছুটা পরিমাণে আদা নিয়েছি। আর চাইলে আপনারা যে কোনো সবজি এর সঙ্গে অল্প অল্প করে মিশিয়ে নিতে পারেন। তবে আমি এখানে বিশেষ কিছু মেশাবো না, শুধু আলু এবং কিছুটা পরিমাণে পেঁয়াজকলি মিশিয়ে নেব। প্রথমে আমি ভালো মতো শিম এবং সমস্ত সবজিগুলো ধুয়ে নিয়েছি। এরপর এক এক করে সমস্ত সবজিগুলো কাটবো। তবে প্রথমে আমি সিমটা ভালো মতন ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখুন, এইভাবে একেবারে ছোটো টুকরো নয়, একদম বড় টুকরো নয়, ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। এরপরে পেঁয়াজকলি এবং সঙ্গে কাঁচা লঙ্কা, টমেটো সবই এক এক করে কেটে নেব। আর সঙ্গে আমি দুটো আলুও এখানে কেটে নেব। এই প্রথমে আমি শিমগুলোকে একেবারে ছোটো টুকরো করে কেটে নেওয়ার পরে আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নেব। যেভাবে আমরা পোস্তর আলু কাটি ঠিক তার থেকে একটু বড় বা সেই পরিমাণে কেটে নিতে পারেন। আমি যেভাবে আপনাদেরকে অতি সহজভাবে রান্নাগুলো শেখানোর চেষ্টা করি, যদি আপনাদের এইভাবে ভালো লাগে এবং আমার রান্না থেকে যদি আপনারা উপকৃত হন এবং বাড়িতে একটু বানাতে পারেন, যারা বানাতে পারেন না তাদের কথাই বলছি, তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আমার থেকে অন্য কোনো রেসিপি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই রেসিপিগুলো দেখানোর জন্য। তো এখন আমি আলুগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো ভালো মতন কেটে নিয়ে এরপর আমি কিছুটা পোস্ত বেটে নেব। অনেকেই হয়তো পোস্ত অত দাম দিয়ে কেনার সামর্থ্য নেই, তাই আপনারা চাইলে পোস্তর টেস্ট পেতে অল্প পোস্তর সঙ্গে কিছুটা ভাজা বাদাম মিশিয়ে নিতে পারেন। কাঁচা বাদাম মেশালে কিন্তু ওই টেস্ট আসবে না এবং বাদামের একটা স্মেল থাকবে। তাই আমি প্রেফার করব আপনারা যদি কিছুটা পরিমাণে ভাজা বাদাম মিশিয়ে নেন পোস্তর সঙ্গে, তাহলে একেবারে বোঝার উপায় নেই আপনারা কতটা পরিমাণে পোস্ত ইউজ করেছেন, আর টেস্টও অপূর্ব হবে। এদিকে আমি সমস্ত সবজিগুলো যেমন কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও এইভাবে হালকা স্লাইড চিড়ে নিয়ে রেখে দিলাম। এবার আমি রান্নাতে চলে যাব, তবে তার আগে একটু পেঁয়াজ কলি আমি কেটে নিচ্ছি। এখানে অল্প পেঁয়াজ কলি আমার কাছে ছিল, এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তবে আমার কাছে যেহেতু ছিল তাই আমি এগুলো কেটে নিয়ে এগুলো সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। পছন্দ মতন অল্প অল্প সবজি আপনারা দিতে পারেন এই রান্নাতে। তবে উপকরণগুলো যাই হোক না কেন, যদি মশলার পরিমাপটা ঠিক থাকে তাহলে রান্নাটা কিন্তু অপূর্ব হবে। এবার সমস্ত কিছু প্রায় কাটিং হয়ে গেছে। এবার বেশ কিছুটা পরিমাণে পোস্ত নিয়েছি। আমি এখানে একটু বেশি পরিমাণেই পোস্ত নিয়েছি, যেহেতু সবজির পরিমাপটা অনেকটাই ছিল, তাই আপনারা নিজেদের ইচ্ছে মতন পোস্ত এবং বাদামের পরিমাপটা মিশিয়ে নিতে পারেন। আমি এখানে প্রায় 4 টেবিল স্পুন মতন পোস্ত নিয়েছি এবং প্রায় 1/4 কাপ পরিমাণে নিয়েছি বাদাম। প্রথমেই পোস্তটা আমি কিছুটা এইভাবে শুকনো গুঁড়িয়ে নিলাম। পোস্ত যদি শুকনো এইভাবে গুঁড়িয়ে না হয় তাহলে খুব মিহিভাবে পেস্ট হয়ে যায়। এরপরে সঙ্গে বাদামটাও মিশিয়ে কিছুটা গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে বাকি কিছু উপকরণ মেশাবো, যেমন কিছুটা আদা এবং কিছুটা কাঁচা লঙ্কাও মিশিয়ে নিতে পারেন। আমি এখানে আদাটাকে এরকম ছোটো টুকরো করে কেটে নিলাম। এরপরে আমি অল্প জল মিশিয়ে নেব। জলের পরিমাপটা খুবই অল্প দেব এবং প্রয়োজন মতন জল দিয়ে এটিকে একেবারে মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি এইভাবে একেবারে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পোস্ত এবং বাদামের পেস্টটা রেডি হয়ে গেছে। দেখে বলার কোনো উপায় নেই এটা পোস্ত না বাদাম। এরপর আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই পুরো রান্নাটা হবে, তাই অবশ্যই প্রথমে আমি ভালো মতন সর্ষের তেলটাকে গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা আমি 4টে কাঁচা লঙ্কা ইউজ করেছি। এরপর কালো জিরে এবং কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হলে এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব ভালো মতন একেবারে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। চাইলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। তবে যদি আপনারা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজেন অবশ্যই সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। এরপর সবজির মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে আমি ভেজে নেব। তবে এই পর্যায়ে আমি অল্প হলুদ দিতে পারতাম, কিন্তু দিলাম না, কারণ এখন হলুদ দিলে রান্নার কালারটা কালচে হয়ে যাবে। তাই একেবারে রান্নার মশলা যখন কষাবো সেই পর্যায়ে আমি হলুদটা দেব। অবশ্যই এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে রান্না পারফেক্ট হবে এবং কালারটাও খুব ভালো আসবে। এদিকে আমার সমস্ত সবজিগুলো গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে প্লেটের মধ্যে রেখে দেবো। এই ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি যাতে সবজির মধ্যে এক্সট্রা তেল না থাকে, এবং এই তেলেই আমি বাকি রান্নাটা করব। এখন সমস্ত সবজিগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি দিয়ে দেবো। তবে তার আগে আমি যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে কিছুটা ভেজে নেব। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত ভালো মতন গলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। চাইলে অল্প লবণ দিয়ে টমেটোটাকে গলিয়ে নেওয়া যেতে পারে। তবে গ্যাসের ফ্লেম স্লো রেখে যদি কিছুক্ষণ নাড়াচাড়া করা যায় তাহলে টমেটোটাও গলতে শুরু করবে। এরপর আমি তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলার পেস্টটাকে ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এই পর্যায়ে আপনারা কিছুটা পরিমাণে হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি এখন মশলাটা কিছুটা কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প লবণ এবং হলুদ দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন ভালো মতন মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, একেবারে শুকনো হয়ে গেছে, তেলও সাইড থেকে ছাড়তে শুরু করেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে ভালো মতন কষিয়ে নিয়ে প্রয়োজন মতন জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল ইউজ করছি প্রায় 1.5 বাটি পরিমাণে। আপনারা যেরকম গ্রেভির ঘনত্ব খেতে চাইবেন সেই অনুযায়ী এখানে জলটা দেবেন। আমি খুব বেশি একটা পাতলা গ্রেভি চাইছি না, মাখো মাখো চাইছি, তাই আমি অল্প পরিমাণে জল দিলাম, কারণ সবজিগুলো অলরেডি ভাজতে গিয়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন আলুটা প্রায় আধ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে জল দিলাম সেই পরিমাপটা দেখে দিয়ে দিলাম, প্রায় 1.5 বাটি পরিমাণে জল দিয়েছি। এবার সব কিছুকে ভালো মতন মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতন রান্না হতে দেব। 5 মিনিট মতন স্লো ফ্লেমে রান্না করার পর দেখুন এইরকম দেখতে হয়েছে। একেবারে জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে নিয়ে এর মধ্যে ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে নাবিয়ে নেব এবং একেবারে শেষে চাইলে আপনারা অল্প ধনে পাতাও দিতে পারেন। আমি এখন 1 টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। তারপরে গ্যাস ওভেন থেকে নাবিয়ে নেব কড়াইটাকে এবং ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে রান্নাটা শেষ করব। এইভাবে আপনারা একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একঘেয়েমি যে কোনো রান্নাই ভালো লাগে না, তাই এইরকম একটু অন্যরকমভাবে বা একটু ইউনিকভাবে রান্না করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.